নমস্কার বন্ধুরা, জয় গুরু জয় মা। চলে আসলাম তোমাদের পুজোর ভিডিওর তৃতীয় পার্ট নিয়ে। সেটা হলো মায়ের ডন্ডি এবং কুমারী পুজো। তো তোমরা আমি ছবি পোস্ট করেছি সেগুলো তো দেখছো, যারা আমার ফেসবুকে আছো এবং ইউটিউবের সাথে যারা আছো তারা সবাই দেখতেই পাচ্ছ যে আমি পুজোর ছবি সব আস্তে আস্তে পোস্ট করছি। তো ডন্ডির ছবিও আমি পোস্ট করেছি, কুমারী পুজোর ছবিও পোস্ট করেছি, কিন্তু ভিডিও পোস্ট করা হয়নি। তো আমি ভিডিও আস্তে আস্তে এডিট করে তোমাদের মধ্যে দিচ্ছি, আর সব কিছুই তো বলেছি আস্তে আস্তে দেবো। তো পুজোর দিন মাকে আনার পর তারপরে ডন্ডি হয়, আগের থেকে কোনো ডন্ডি হয় না। এটা ডন্ডি যে বছর থেকে শুরু হয়েছে সে বছর থেকে মানে ওইভাবেই শুরু হয়েছে যে আগে মায়ের বিগ্রহ আনা হয়, তারপরে সবাই ডন্ডি দিতে যায়। তো মায়ের বিগ্রহ সন্ধ্যা ছাড়া মা আসেন না এবং ডন্ডিও সন্ধ্যার পর ছাড়া শুরু হয় না। তো আমরা ভাবি যে দিনের বেলায় করে ফেলবো, কিন্তু হয় না। তো যাই হোক, তার যখন সময় হবে সে তো তখনই আসবেন। আর প্রথম থেকে সন্ধ্যার পরে আসছে মানে সন্ধ্যার পরে, আমরা যতই চাচ্ছি যে তাড়াতাড়ি আনবো কিছুতেই হচ্ছে না। ওনার যখন সময় হবে উনি তো তখনই আসবে। তো আমার সাথে আমার গুরু ভাইরা আরও অনেকে যারা মানসিক করেছিল তারা ডন্ডি কাটছিল। তো জানি না তাদেরকে ভিডিওতে নেয়নি, শুধু আমাকেই নিয়েছে। আর দু একজন ছিল ভিডিওতে, তোমরা দেখেছো। আরও পেছনে অনেকে আসছে, আমার বাড়িরও অনেকে আছে, আমার বোন আছে, কাকিমা আছে, আমার ভাই আছে, তা আমার গুরু ভাইরা সবাই আছে। তো যাই হোক, ডন্ডি দিয়ে সেই যে মন্দিরে সবাই মাকে নিজেদের মনের ইচ্ছা জানাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, আমি জানি না কেন কাঁদছি, মাথা টাথা খারাপ হয়ে গেছিলো হয়তো, জানি না কেন কাঁদছি। তো নিজেও বলতে পারবো না যে এত কেন কান্না করি বা এত কান্না কেন আসে। আমার ভাই, এই যে তারপরে যাকে দেখছো আমার ভাই, ও আমার কাকার ছেলে। তো সবাই যে কেন কান্না করি জানি না। মন্দিরে মানে আসলে যে একটা মানে কি বলবো, বুক ভেতর থেকে যে একটা কান্না আসে, কেন আসে সেটাই বুঝতে পারি না, জানি না। তো অনেকে অনেক রকম মন্তব্য করে, তো যার যা চিন্তাভাবনা যেরকম সে সেরকম কমেন্ট করবে। কিন্তু যারা এসছে আমার মায়ের কাছে তারা জানে মা কখনো কাউকে খালি হাতে ফেরায় না। আমার দয়াময়ী সব সময় সবার মনের ইচ্ছা পূর্ণ করে। তবে হ্যাঁ, অনেক পরীক্ষা নেয় মা। তো যাই হোক, যারা যারা মানসিক করে তারা ডন্ডি কেটেই মানসিক করে এবং মানসিক শোধ করতেও তারা ডন্ডি কাটতে আসে। আগে ডন্ডি কেটে তারপরেই মানসিক করতে হয়। তো মন্দিরে যারা আসে তারা জানে এইসব নিয়মগুলো। তো যাই হোক, তোমরা যে যেখানে আসো সেখান থেকে তোমরা মানসিক করতে পারো। অবশ্যই তোমাদের মনের ইচ্ছা মা পূর্ণ করবে। তো আসতেই হবে এমন কোনো মানে নেই, মানসিক তোমরা যে কোনো মন্দিরেই দিয়ে দিতে পারো। আর এই যে তারপরে আমার গুরুদেব, আমার বাবা এই যে পুজো শুরু করেছে, কুমারী পুজো। তো বাবার নির্দেশে এবছর মন্দিরে প্রথম কুমারী পুজো হচ্ছে এবং এখন থেকে প্রতি বছরই মন্দিরে কুমারী পুজো হবে, এটা বাবার নির্দেশ। আমি আগে কখনো করিনি এবং মানে আমাদের বাড়িতেও কখনো এরকম কিছু হয়নি। তো বাবার নির্দেশেই প্রথম কুমারী পুজো হচ্ছে। আর যে কুমারী সেজেছে, অনেকেই বলছে যে কুমারীর বয়স নাকি অনেক। তো কুমারীর বয়স বেশি না, বারো বছর বয়স। তো কুমারীকে দেখতে মনে হচ্ছে যে অনেক বড় বা অনেক বয়স, কিন্তু তা নয়, কুমারীর বয়স হচ্ছে বারো বছর।
সামনে থেকে এসে দেখলে হয়তো বুঝতে পারবে কুমারীর বয়স বেশি নয়। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগছে, আর কে কোথার থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রচুর ভক্ত এসেছিলো, আমি জানি না কে কে ভিডিওটা করেছে, আমার সব গুরু ভাই ভিডিওগুলো পাঠিয়েছে, কিন্তু ভক্তরা যে পেছনে ছিল তাদেরকে ভিডিওর মধ্যে নেয়নি। তো যাই হোক, তখন আমি মন্দিরে মাকে ফুলের মালায় সাজাচ্ছিলাম আর পুজো দেখছিলাম। তো গুরুদেব পুজো করছিলেন, আমরা তো ডন্ডি কেটে এসে মায়ের পুজো জোগাড় করছিলাম। পেছনে প্রচুর ভক্ত ছিল। তো প্রথম এবছর যেহেতু কুমারী পুজো হয়েছে সবাই জানতো, প্রচুর ভক্ত এসেছিলো কুমারী পুজো দেখার জন্যে। আর রাত্রে বেশি খুব বেশি মানুষ থাকে না, যারা উপোস করে তারাই থাকে, কারণ শীতের রাত জানোই তো সবাই ঘুমিয়ে পড়ে। তো বাড়ির লোক থাকে এবং যারা উপোস করে উপোসীরা থাকে। আমার গুরু ভাইরা সবাই ছিল এবার, খুব আনন্দ হয়েছে খুব। এখনও পুজোর অনেক ভিডিও বাকি আছে, এখনও মায়ের পুজো, মেন পুজো, তারপরে মায়ের আরতি, মায়ের হোম, সব কিছু বাকি আছে। সব কিছু তোমাদেরকে আস্তে আস্তে আমি ভিডিওর মাধ্যমে দেবো এবং অনেক ছবি এখনও পোস্ট করা বাকি আছে। তোমরা আমার পেজটাকে ফলো করে রাখো, অবশ্যই তোমরা সব কিছু দেখতে পারবে। আর সত্যি মা এবছর অনেক প্রসন্ন ছিলেন এবং খুব ভালোভাবে খুব আনন্দ করে আমরা মায়ের পুজো করতে পেরেছি, সবই মায়ের ইচ্ছা। তো এই দেখো, তারপরে আমি কুমারী চরণে ফুল দিচ্ছিলাম এবং কুমারীকে জল মিষ্টি খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, আমি জানি না মন্ত্রতন্ত্র, সে যেইভাবে চেয়েছে সেইভাবেই পুজো হয়েছে। তো মানুষের মন্তব্য করার তারা করবে। তো খুব আনন্দ হয়েছে। যারা যারা পুজোতে এবছর আসেনি অবশ্যই সামনের বছর এসো, এবং প্রতি বছর মায়ের প্রতি মাসে সরি প্রতি মাসেই মায়ের পুজো হয়, সবাই এসো, প্রতি অমাবস্যাতেই মায়ের পুজো হয়। তো তারপরে কুমারীর সাথে আমি কিছু ছবি তুলে নিয়েছিলাম। মা অনেক প্রসন্ন ছিলেন এবং হাসি দেখে বুঝতে পারছো। এইভাবেই যেন আমি প্রতি বছর মায়ের সেবা করতে পারি। দেখতে পাচ্ছ ভেতরে মাকেও সাজাচ্ছিলাম, মায়ের বিগ্রহ। তো কেমন লাগছে, কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। জয় গুরু জয় মা। আবার দেখাবো নতুন ভিডিওতে।